হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর গণিত বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে 117 নাম্বার পেজে যে 2 নাম্বার স্কুল রয়েছে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো এর আগে আমরা কিন্তু 1 নম্বর যে স্কুল আছে আলিপুরদুয়ার হাই স্কুল HS, এটি সলভ করেছি। সেই ভিডিও যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এন্ড স্ক্রিনে পাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের 2 নম্বর স্কুল আজকে সলভ করব। তো বলছে ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল HS, একের দাগে প্রশ্ন বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একেরটা কি বলছে শোনো, বলছে যে একের দাগে সত্য বা মিথ্যা লেখো, একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ, একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে। এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। এটা বোঝার আগে এটা তো উত্তর হবে সত্য, কিন্তু কেন হবে সেটা বোঝো। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান হচ্ছে 0 ডিগ্রির বেশি আর 90 ডিগ্রির কম তাকে বলে সূক্ষ্মকোণ। স্থূলকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রির বেশি কিন্তু 180 ডিগ্রির কম তাকে বলা হয় স্থূলকোণ। তো ধরো আমি ধরলাম, সাপোজ বলছি, এটা উদাহরণ দেখিয়েছি, সত্য লিখলেই হবে তোমাদের উত্তর। সূক্ষ্মকোণ ধরলাম 60 ডিগ্রি আর স্থূলকোণ যদি 120 ডিগ্রি ধরি তাহলে কি হবে? 60 প্লাস 120 সমান 180, এটা হচ্ছে সম্পূরক কোণ। এখানে বলেছে সম্পূরক কোণ হবে কি, হতে পারে কি? তাহলে হ্যাঁ হতে পারে, এটা হবে কি সত্য, এটা হবে সত্য। তোমরা অন্য ভ্যালু যে কোনো একটি ভ্যালু চেঞ্জ করে দেখবে, সেটা তবুও কিন্তু সত্যই হবে। তোমাদের এটা কাজ রইলো, তোমরা করে জানাবে কমেন্ট বক্সে যে অন্য একটা ভ্যালু পুট করে আমরা করেছি। নেক্সট দেখো পরের প্রশ্ন 2 নাম্বার বলছে 2-এর 5 ও 3-এর 7 এর মধ্যে কয়টি মূলদ সংখ্যা আছে? দেখো আবার মূলদ সংখ্যা বের করার জন্য কি করব, দেখো 2-এর 5 আর 3-এর 7, আগে প্রথমে কি করছি 5 আর 7 লসাগু করেছি, তাহলে 5 আর 7 হচ্ছে মৌলিক সংখ্যা পরস্পর, তাই এদের লসাগু কত হবে 35, গুণ হয়ে যাবে 35। তো নিচেরটা দেখো 35 করবো, তাহলে কত গুণ করবো 7 দিয়ে, ওপরেও 7 দিয়ে গুণ করবো, নিচে 5 দিয়ে ওপরেও 5 দিয়ে, তাহলে 35 হবে। তাহলে 7 দুগুণে 14 বাই 35 আর হচ্ছে 3 5 15 বাই 35। দেখো 14 আর 15, তাহলে এর মাঝে কোনো মূলদ সংখ্যা পেলাম না, তাই একটু একে ওপর নিচে একটু বড় সংখ্যা দিয়ে গুণ করবো। তাই দেখো ধরলাম সাপোজ বলছি 10 দিয়ে গুণ করেছি, ওপর নিচে এর ওপর নিচে 10 দিয়ে গুণ করেছি, 14 10কে 40, আর এটা কত হচ্ছে 35 10কে 350, একইভাবে 150 আর 350। দেখো এখানে তাহলে কি রয়েছে 140-এর পর 141 42 করে রয়েছে, মোট 10টা থাকবে। কিন্তু এটা আমরা 10 দিয়ে গুণ করেছি তাই এটা হয়েছে, যদি এটা 20 দিয়ে গুণ করতাম আরো বেশি হতো। তাহলে কি হচ্ছে এটা বাড়ছে বা কমছে, এটা কি হচ্ছে সংখ্যা বাড়ালে এটাও বাড়বে, তাহলে কি আমরা গুনতে পারবো সেটা না, তাই এটা কি হবে অসংখ্য হবে, ওই জন্য উত্তর হবে অসংখ্য। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তিন একটা বলছে যে শূন্যস্থান পূরণ করো, পাইচিত্রের তথ্যগুলিকে প্রকাশ করা হয় ড্যাশের মাধ্যমে। তাহলে কি হবে? উত্তর হবে কেন্দ্রীয় কোণ। কি হবে? কেন্দ্রীয় কোণের মাধ্যমে, কেন্দ্রীয় কোণের মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, চারেরটা সঠিক উত্তর নির্বাচন করো, x greater than x cube হলে কোনটি সঠিক। তাহলে এখানে বলছে x greater than x cube হলে বলছে কোনটা সঠিক। আচ্ছা যদি আমরা এখানে এটা সবসময় কি দেখতে হবে যে এক্স কিউবটা কি হবে, ছোট হবে কার চেয়ে, এক্স এর চেয়ে এক্স বড় হবে, এক্স কিউব ছোট হবে, এটা গ্রেটার দেন চিহ্ন। তাহলে যদি আমরা অপশনগুলো চেক করব, যদি অঙ্কটা কি আছে দেখে নাও আগে, তো x greater than x cube, আর প্রথম অপশানে কি আছে, প্রথম অপশান যেটা আছে সেটা হচ্ছে কি এক্স মান ওয়ান। আচ্ছা আমরা ওয়ান পুট করে দেখবো এটা যে অঙ্কটা দিয়েছে এটা কি স্যাটিসফাই করছে, এটা কি এটা স্যাটিসফাই হলে তাহলে ঠিক আছে, নাহলে হবে না। তো এই অঙ্কগুলো করার নিয়ম এটা যে অপশানগুলো চেক করা। তা যদি এটা দেখি পুট করি তাহলে কি হবে, এক গ্রেটার দেন আর একের কিউব মানে এক, তাহলে এক, এটা গ্রেটার দেন কেন হবে, শূন্য হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে, এক আর এক হয়ে যাচ্ছে, তাহলে এই অপশানটা কি হবে, হবে না। আমার চাই কিন্তু গ্রেটার দেন, কিন্তু আছে কি এটা আমি বসাবো না, তাহলে এক আর এক বসালাম, তাহলে কি সমান হয়ে গেল একে আর একে, তাহলে এই অপশানটা হবে না। এরপরে দু নম্বর অপশান দেখো কি রয়েছে, বলছে যে এক্স is less than মানে একের চেয়ে ছোট হবে, এক্স এর ভ্যালু যদি একের চেয়ে ছোট হয় তাহলে কি হবে, সাপোজ বলছি এক্স এর দু নম্বর অপশান চেক করছি, এক্স এর ভ্যালু বলছে একের চেয়ে ছোট, তাহলে সাপোজ আমি ধরলাম একের চেয়ে ছোট, একের চেয়ে ছোট বলেছে 0.3 ধরলাম সাপোজ, তাহলে যদি 0.3 ধরি তাহলে এখানে দেখো পুট করো ভ্যালু, তাহলে এক্স মানে হচ্ছে 0.3 আর এখানে কত হচ্ছে এক্স কিউব মানে 0.3 তার হোল কিউব, তাহলে এটা কোথায় যাবে 0.3, আর এটা কত হবে, এটা হবে 0.3 মানে 0 পয়েন্ট কত হবে 0, আর তিনের কিউব মানে হচ্ছে 27, তাহলে এটা হবে। তাহলে দেখো এবারে কি বড়, তাহলে এখানে নিশ্চয়ই দেখো এটা কি হচ্ছে, এটা বড় হচ্ছে, 0.3টা বড় হচ্ছে, আর এখানে দেখো x greater than x cube এটাই বড় হচ্ছে, তাহলে এই কি হচ্ছে, এই যে শর্তটা এটা হচ্ছে স্যাটিসফাই করছে, তাহলে উত্তর কি হবে, এই যে অপশন নাম্বার 2 উত্তর হবে। কি হবে সেটা বলছে এক্স কি হচ্ছে ওয়ানের চেয়ে ছোট হতে হবে, তবেই এটা স্যাটিসফাই হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, ফাঁকা স্থানে দুটি মূলদ সংখ্যা বসাও, বলছে ফাঁকা দুটো জায়গায় এমন বসাবে যা শূন্য, দুটো যোগ করলে শূন্য হবে আর দুটো গুণফল হবে -4, -4/9 হবে। তাহলে কি হবে উত্তর, দেখো একটা প্লাস 3/2 আর একটা -3/2, সরি 2/3, প্লাস 2/3 আর -2/3। দেখো যদি এটা যোগ করি তাহলে কি হয়ে যাবে, এখানে করে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে প্লাস 2/3 আর এখানে ছিল কি প্লাস ছিল প্লাস, আর এখানে হচ্ছে -2/3, এই দুটো যোগ করলে কি হচ্ছে দেখো 2/3 -2/3 হচ্ছে 0, তাহলে একটা শর্ত হয়ে গেল। আর এই দুটোকে গুণ করবো প্লাস 2/3 আর ইন্টু -2/3, তাহলে কি হয়ে যাবে এটা প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, তাহলে হচ্ছে কত মাইনাস 4/9, এটা হচ্ছে স্যাটিসফাই করলো। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে প্লাস 2/3 আর মাইনাস 2/3। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো পরেরটা, দুইয়ের দাগের প্রশ্ন, এগুলো একের দাগের হলো। দুইয়ের দাগে বলছে টি প্লাস 1 বাই টি সমান 2 হলে t to the power 100 plus 1 by t to the power 100-এর মান নির্ণয় করো। দেখো কিভাবে করবে। প্রথমে দেখো অঙ্কটা তুলে নিলাম, টি প্লাস 1 বাই টি সমান 2, লসাগু করলে টি হবে লসাগু, টি আর টি টি স্কোয়ার, আর এখানে প্লাস এখানে 1, টি আর টি ভাগ করলে 1, তার মানে 1ই হবে, is equal to 2। কোনাকুনি গুণ টি স্কোয়ার প্লাস 1 আর 2 টি, তাহলে এই 2 টিটাকে বাম দিকে নিয়ে চলে আসবো, t square minus 2 t plus 1 সমান 0। তাহলে এটা সাজাবো ফর্মুলায়, t square minus 2 t into 1 plus 1 square মানে হচ্ছে টি মাইনাস 1 তার হোল স্কোয়ার, আর এখানে তাহলে টি এটা স্কোয়ারটা উঠে গেল, তাহলে টি মাইনাস 1 সমান 0, তাহলে টি সমান হচ্ছে 1টা এদিকে চলে গেল ডান দিকে, তাহলে কি হয়ে যাবে টি is equal to 1। এবার দেখো যেটা বলেছে বের করতে সেটা কি এখানে লিখে নেবে এখন, আর t to power 100 plus 1 by t to power 100, তাহলে টি এর জায়গা কত বসাবে 1, এখানেও 1, তাহলে একের 100 একের পাওয়ার যতই বসাবো সেটা একই হয়, তাহলে এখানে 1 আর এখানে 1, 1 আর 1 2, উত্তর হবে 2। নেক্সট প্রশ্ন তিনেরটা বলছে উৎপাদক বিশ্লেষণ করো, বলছে 192 এক্স কিউব প্লাস 3, এটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো প্রথমে আমরা এখান থেকে 3 কমন নেবো, তো এখান থেকে 3 কমন নিলে কি হবে দেখো, 3 কমন নিলে ভাগ করে নেবে 3 দিয়ে, তোমরা বুঝতে না পারলে এটা ভাগ করে নেবে যে কি করে স্যার কমন নেবো, তাহলে 3 দিয়ে ভাগ করে দেবে, 3 6 18, 3 6 18, আর এটা হচ্ছে 1 আর 2, আর 3 4 12, তাহলে 64 হলো। এবার তোমরা বলবে স্যার আপনি বুঝলেন কি করে যে এটা 3 দিয়ে ভাগ যাবে? তারও একটা ট্রিক আছে, দেখে নাও ভালো করে বলছি। যে সংখ্যা যত বড়ই সংখ্যা হোক সেই সংখ্যাটা যদি 3 দিয়ে যাবে কি না যাবে সেটা বোঝার নিয়ম কি, তোমাদের প্রথমে যে সংখ্যাটা দেবে সেই সংখ্যাটাকে যোগ করে দিতে হবে। মানে কি দেখো এখানে যেমন 192 দেওয়া আছে, তাহলে এটা কি করবো আমরা সব যে ডিজিটগুলো যোগ করে দেবো, 1 আর 9 10, 10 আর 2 12, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে 12, 12 3 দিয়ে যায়, হ্যাঁ যায়, 3 4 12, তাহলে এটা পুরোটাও 12 3 দিয়ে ভাগ যাবে। তো এটা হচ্ছে ট্রিক, তোমাদের এটা জানতে হবে, তাহলে বড় থেকে বড় সংখ্যাও বুঝে যাবে যেটা 3 দিয়ে যাবে কি যাবে না। তো এরকম এটা এইভাবে বুঝতে হয় তোমাদেরকে। তাহলে ওই জন্য আমি এটা বুঝলাম যে দেখো 9 আর 1 10, 10 আর 2 12, তো 12 বেরোচ্ছে, 12টা 3 দিয়ে ভাগ যায়, হ্যাঁ 3 4 12, তাই এটা পুরোটা 192 3 দিয়ে ভাগ যাবে। 3 দিয়ে ভাগগুলো কত 164 হচ্ছে, 3 কমন নিয়ে নিলাম, তাহলে 64 এক্স কিউব, আর এটা হচ্ছে 3 চলে গেছে মানে 1, তাহলে 4টা কিসের কিউব, 4টা হচ্ছে সরি 64 কিসের কিউব, 4-এর কিউব, তাহলে 3টা কমন রইলো, 4 4 এক্স তার হোল কিউব প্লাস 1-এর কিউব, একের কিউব তো একই হয়। এবারে a cube plus b cube ফর্মুলাটা কি দেখো লেখা আছে এখানে a plus b into a square minus a b plus b square, তাহলে এখানে এ মানে হচ্ছে 4 এক্স, বি মানে 1, 4 x plus 1 into মানে এ স্কোয়ার মানে 4 এক্স তার whole square minus 4 x into 1 plus 1 square, তাহলে এখানে 3 ইন্টু 3 into 4x plus 1 into 4 4 4 16 x square minus 4 x plus 1 square 1। তাহলে উত্তর হয়ে গেল এটা 3 ইন্টু 4x, এটা উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা কি বলছে, চারের দাগে প্রশ্ন বলছে যে 5/7 সরি 7/5কে সংখ্যা রেখায় প্রকাশ করো। দেখো 7/5টা কি লিখতে পারি আমরা? আচ্ছা 7/5-এর যদি আমরা একটু আগে যাই তাহলে কি কি সংখ্যা আসতে পারে দেখো, ভালো করে বুঝবে। এখানে 7/5, তাহলে আগে কি হবে 6/5, 5/5 এটা হবে। এরপরে কি হবে 8/5, 9/5, 10/5। তাহলে 5/5 মানে হচ্ছে কেটে 5 5 কেটে গিয়ে 1 হবে, আর 5 দুগুণে 10 কেটে 2 হবে। তার মানে বুঝতে হবে এটা যে সংখ্যাটা দেওয়া আছে কি দেওয়া আছে 7/5, এটা কিন্তু সংখ্যাটা কার মধ্যে থাকবে, সেটা হচ্ছে 1 আর 2-এর মধ্যে থাকবে। কেন দেখো এখানে কাটাকাটি করে 1 হলো আর এখানে কাটাকাটি করে 2 হলো, 1 আর 2-এর মাঝখানে এই সংখ্যাগুলো থাকবে। তাহলে প্রথমে একটা স্কেল দিয়ে কি করে, তোমরা কিন্তু এগুলো পেন্সিল দিয়ে করবে, তোমাদের সুবিধার্থে আমি পেন দিয়ে করছি যাতে ক্যামেরায় বোঝা যায়, কিন্তু তোমরা পেন্সিল দিয়ে করবে পরীক্ষা খাতায়। দেখো একটা সংখ্যা রেখে নিচ্ছি, এখানে 0, এখানে -1, -2, এখানে +1, এখানে +2। তাহলে এখানে দেখো মোট কটা সংখ্যা আছে, মোট 4টে সংখ্যা হবে 1 আর 2-এর মধ্যখানে, 1 2 3 4। তাহলে লিখে দেবে 1 2 3 4, তারপরে হচ্ছে কত 6/5, 7/5, 8/5, 9/5। তাহলে দেখো এখানে কিন্তু বলেছে 7/5টা, তা 7/5টা কিরকম করে চিহ্নিত করে দেবে, এটাই হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পাঁচেরটা বলছে 2x degree plus 7x degree পরস্পর সম্পূরক কোণ হলে কোণ দুটির অন্তঃফল কত? আমাদের প্রথমে জানতে হবে যে সম্পূরক কোণ মানে কি, যে দুটো কোণের যোগফল 180 ডিগ্রি তাকে সম্পূরক কোণ বলে। তাহলে কি করছি দেখো, আমরা জানি দুটি পরস্পর সম্পূরক কোণের সমষ্টি হয় কত 180 ডিগ্রি। তা শর্তানুসারে কি বলছে, দুটো সম্পূরক কোণ 2x degree plus 7x degree is equal to 180 degree, যোগ করলে 7 আর 2 9 degree, 9x degree is equal to 180, x is equal to 180 by 9 মানে হচ্ছে 20 ডিগ্রি। উত্তর হলো 20 ডিগ্রি। এখানে চেয়েছে দেখো, বলছে এদের দুজনের অন্তর চেয়েছে। দেখো এখান থেকে দুটো পদ্ধতি করা যায়, তোমরা এইভাবে করতে পারো যে সেটা লেন্দি হয়ে যাবে। কি প্রথমে তোমার 2x সমান বের করবে, তাহলে কত হবে 20 দুটো 40 হবে, আর এটা কত হচ্ছে 7 দুটো 14 মানে 140 হবে। দুটো যদি বের করো তাহলে 140 আর 40 হবে, দুটো বিয়োগ করলে 100 হবে। আর একটু শর্টকাট কি হয় দেখো, দুটো অন্তর বলেছে, অন্তর মানে এই দুটো যোগ বিয়োগ করে নাও, অন্তর মানে বিয়োগফল, কোন দুটি অন্তরফল মানে হচ্ছে 7x minus 2x, তাহলে কত হবে এটা 5x, আর x মানে কত 20, 5 ইন্টু 20 মানে 100 ডিগ্রি, উত্তর হবে 100 ডিগ্রি। এটা একটু শর্টকাট হয়। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা কি বলছে, 6 দাগের প্রশ্ন বলছে যে চাঁদার সাহায্যে সন্নিহিত কোণ অঙ্কন করো যার দুটি কোণের মান হচ্ছে কত 70 ডিগ্রি আর 110 ডিগ্রি, এরা পরস্পর পূরক কোণ নাকি সম্পূরক কোণ লেখো। দেখো প্রথমে তো তোমরা কি করবে, একটা সরলরেখা নিয়ে নেবে, নেওয়ার পর এখান থেকে দেখো 70 ডিগ্রি কোণ আঁকবে, কি করে আঁকতে হয় দেখে নাও, এখানে মিলিয়ে নিতে হবে সরলরেখার সঙ্গে, এইভাবে মিলিয়ে নিলাম, মিলিয়ে 70 দেখো এখানে 70 ডিগ্রিটা জুড়ে দেবে, তারপরে বাকিটা এখান থেকে বাকিটা কত হয় 110 ডিগ্রি হবে, এখান থেকে বসিয়ে নেবে, এইভাবে এইভাবে বসিয়ে নেবে, তাহলে এখানে দেখো 110 ডিগ্রি মানে এইটা 110 ডিগ্রি এখানে হচ্ছে, তাহলে এটা 70, এটা 110 ডিগ্রি। এবার বলেছে এটা পূরক কোণ না সম্পূরক কোণ। দেখো যখন দুটো কোণের যোগফল কি হবে সমষ্টি পরস্পর 180 হয় তাকে বলে সম্পূরক কোণ, আর যখন 90 ডিগ্রি হয় তাকে বলে পূরক কোণ। এখানে কিন্তু যোগফলটা দেখো করে দেখো 110 আর 70 যোগ করলে 180 হয়, তাহলে এটা কি হয় পরস্পরের সম্পূরক কোণ হবে উত্তর, এটা হবে সম্পূরক কোণ। নেক্সট প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন বলছে অথবা বলছে অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে এক ছাত্র বিভিন্ন বিষয় যে প্রাপ্ত নম্বর পেয়েছে তার মোট নম্বরের শতকরা হিসাব করে তালিকায় দেওয়া হলো। বিষয় কি বাংলায় শতকরা প্রাপ্ত কত হয়েছে 15%, ইংরাজিতে 20, অঙ্কে কত 30, জীবন বিজ্ঞানে 20 আর ভৌত বিজ্ঞানে 15। এই তথ্যটির পাইচিত্র তৈরি করো এবং প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লেখো। এর আগের চ্যাপ্টার, এর আগের সেটেও আমরা করেছি একটি রকম প্রশ্ন, তো সেখানে তোমরা দেখলে এটা বুঝতে পারো, খুব ভালো হয় বুঝতে। দেখো প্রথমে লিখে নেবে বিষয়, প্রাপ্ত নাম্বার, ভগ্নাংশ আর কেন্দ্রীয় কোণ। বাংলা, ইংরাজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্রাপ্ত নাম্বার কত দেওয়া আছে 15, 20, 30, 20, 15, মোট কত হচ্ছে 100। তা ভগ্নাংশ কত হয় বাংলার ক্ষেত্রে এই দেখো 15 বাই টোটালটা মানে 100। এরপরটা কত হবে 20 বাই 100, 30 বাই 100, 20 বাই 100, 15 বাই 100। এবার কেন্দ্রীয় কোণ কি করবে, এই যে ভগ্নাংশ ইন্টু 360 ডিগ্রি মানে 15 বাই 100 ইন্টু 360 ডিগ্রি। কাটাকুটি করছি দেখো 0 0 কেটে গেল, 5 দিয়ে গেলে 3, 5 দিয়ে গেলে 2, আর এটা কাটলে হবে কত 18 দুগুণে 36 মানে 54, 3 18 54 ডিগ্রি হবে এটা। তারপরে দেখো 0 0 কাটলো, 0 0 কাটলো, তাহলে 36 গুণে 72 ডিগ্রি, 0 0 কাটলো, 0 0 কাটলো, 3 36 108 ডিগ্রি, এই 0 এই 0 আর এই 0 0 কাটলো, তাহলে কত হবে 36 দুগুণে 72, আর 15 সঙ্গে কাটলে কত হবে এটা 54 ডিগ্রি। এবারে দেখো যে তোমাদের বৃত্ত আঁকতে হবে, একটা বৃত্ত আঁকবে প্রথমে, আর এই যেখানটা সরলরেখার মাপ নিয়ে নেবে। নেওয়ার পর তোমাদের কাজ হচ্ছে দেখো প্রথমে বাংলা লিখবো 54 ডিগ্রি। তা প্রথমে দেখো এখানে এই যে সরলরেখাটা নেবে যে কোনো মাপের, যে কোনো সরলরেখাটাকে মেলাবে, নিয়ে দেখো এই দেখো 50 আর হচ্ছে 55-র এই ঠিক আগেরটা হচ্ছে 54, এখানে হবে এটা যোগ করে দেবে, এটা 54 বাংলা লিখে দেবে। তারপরটা কি করে বের করবে, এই লাইনটার সঙ্গে তোমরা ম্যাচ করবে, করে দেখো পরের সাবজেক্ট কি আছে, পরের সাবজেক্ট আছে তোমাদের ইংরাজি, কত ডিগ্রি বেরোচ্ছে 72 ডিগ্রি। তাহলে দেখো 70 আর 2, এই দেখো 70 আর এখান থেকে 1 আর 2, 70 ডিগ্রি এখানে হলো, জুড়ে দেবে 72 ডিগ্রি ইংরাজি, ঘুরিয়ে ঘুরিয়ে করবে। তারপর হচ্ছে কি আছে ইংরাজির পর অঙ্ক, অঙ্ক হচ্ছে 108 ডিগ্রি, এখানে দেখো এভাবে মেলাবে এর সঙ্গে, এর সঙ্গে মেলাবে এইভাবে। তারপরে 108 ডিগ্রি মানে হচ্ছে দেখো 110 আর ঠিক আগে মানে এখানটা হচ্ছে 8 ডিগ্রি, তাহলে এটা জুড়ে দেবে 108 ডিগ্রি, এটা হচ্ছে অঙ্ক 108 ডিগ্রি। তারপরটা একইভাবে করবে জীবন বিজ্ঞান 72 ডিগ্রি, এইভাবে করবে। এখানে দেখো জীবন বিজ্ঞান 72 ডিগ্রি, জীবন বিজ্ঞান 72 ডিগ্রি, এটা 70 আর 2 72 এখানে করলে, আর তারপর বাকিটা তো 54 ডিগ্রি ভৌতবিজ্ঞান হবে। তারপর লিখে দেবে নামগুলো, যে ইংরাজি 72, বাংলা 54, অঙ্ক ডিগ্রি হবে সবগুলো ডিগ্রি দেওয়া রয়েছে, 108, 72 জীবন বিজ্ঞান আর 74 54 হচ্ছে ভৌতবিজ্ঞান। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্র 2।
2 নম্বর প্রশ্ন যে রয়েছে ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল HS এর সম্পূর্ণ প্রশ্নের উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর চ্যানেলটি ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটি বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না।